নমস্কার।
নমস্কার।
হ্যাঁ, বলছি আমাদের পাড়ার দুটো ক্লাব, ওই হিলসা ইলেভেন আর চিংড়ি একাদশ, খুব ভালো খেলে। দেখুন না যদি পাঁচ তারিখ ডেটটা দেওয়া যায়। মাঠ ফাঁকা আছে কি দেখুন না।
পাঁচ তারিখ না, পাঁচ তারিখ তো অন্নপ্রাশন আমাদের কাউন্সিলরের ছেলে।
কার? ন তারিখ দেখুন।
না না, ন তারিখ বিয়ে তো।
বিয়ে? তাহলে আহ, দেখুন না যদি পনেরো তারিখ মাঠটা একটু ফাঁকা থাকে, খুব সুবিধে হয়।
ন তারিখ বিয়ে। হ্যাঁ। আরে চোদ্দ তারিখ তো মাঠে মেলা বসবে।
মেলা?
হ্যাঁ, শাড়ির মেলা।
কিসের মেলা? শাড়ির মেলা।
মেলা হবে না তো কি হবে?
একটা খেলার মাঠে ফুটবল ছাড়া সব হচ্ছে, বিয়ে বাড়ি হচ্ছে, শ্রাদ্ধ বাড়ি হচ্ছে, অন্নপ্রাশন হচ্ছে, শাড়ির মেলা হচ্ছে, দূর বল।
কি?
কেন নিয়ে এলাম না তাই ভাবছি আর কি। বলছি শনিবার দেখুন না যদি দেওয়া যায়, স্টপারের খেলা আর কি।
শনিবার তো?
হ্যাঁ।
আপনি এক কাজ করুন, শনিবার আপনি গপ্পোমীরের ঠেকে যান। ওদের প্রত্যেক শনিবার নটার পর মাঠ ফাঁকা থাকে।
তাই?
হ্যাঁ, যান।
ভালো।
আর আপনারাও যাবেন শনিবার গপ্পোমীরের ঠেক।